আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনা বন্ড অর্ডার। বেশ একটা ইন্টারেস্টিং জিনিস। বন্ড অর্ডার অনেক বড় বিষয়, অনেক আলোচনা করতে হবে, আমরা অত আলোচনা করব না। আমরা খুব কম কথায় কিছু ট্রিক্সের মাধ্যমে বন্ড অর্ডার নির্ণয় করব। তোমরা জানো বেশ কিছু প্রশ্ন আসে যে অক্সিজেনের ক্ষেত্রে বিশেষ করে আসে, অক্সিজেন মানে O2, তারপরে O2 to the power O2, তার উপরে প্লাস চার্জ, O2 তার উপরে মাইনাস চার্জ, এদের বন্ড অর্ডারের বা বন্ড লেন্থের কম্প্যারিজন প্রশ্নে আসে। তো খুব প্রয়োজন, তার জন্য বন্ড অর্ডার নির্ণয় করা। বন্ড অর্ডার নির্ণয় করার জন্য আমরা যে শর্টকাট ট্রিক্সটি ইউজ করব সেটা আজকে তোমাদের সাথে আলোচনা করছি। আমি আবারও বলছি, আজকের আলোচনাটা একদমই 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 একটা ছোট্ট ট্রিক্সকে নিয়ে আলোচনা। আমরা বিশদে কিন্তু বন্ড অর্ডার নিয়ে আলোচনা করছি না। বন্ড অর্ডার কী, বন্ড অর্ডার কীভাবে করতে হয়, বন্ড অর্ডারকে আমরা বন্ড অর্ডার বলতে কি বোঝায়, বন্ড অর্ডার ক্যালকুলেশনের ক্ষেত্রে কি কি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এত কিছুর মধ্যে আমি যাব না। আমি তোমাদেরকে খুব সহজে শেখাবো কি করে একটা অণু বা একটা আয়নের মধ্যে তোমরা বন্ড অর্ডার নির্ণয় করতে পারবে। তো কি ভালো লাগবে তো? মনে হয় ভালো লাগবে তোমাদের। দেখো আমি আলোচনা শুরু করছি, তার আগে একটু বেশি ফালতু কথা বলছি, তাই না? চলো, তো বন্ড অর্ডার আমরা আজকে নির্ণয় করা শিখবো আমাদের ট্রিক্সের মাধ্যমে। যেমন ধরো আমরা কি দেখতে পাচ্ছি, বললাম নাইট্রোজেনের বন্ড অর্ডার কত। তো তোমরা বলবে নাইট্রোজেনের বন্ড অর্ডার কত, নাইট্রোজেনের বন্ড অর্ডার 3। তা আমি এখানে লিখছি বন্ড অর্ডার। তো বন্ড অর্ডার ভ্যালু কত নাইট্রোজেনের ক্ষেত্রে? 3। কেন 3? স্বাভাবিকভাবে প্রশ্ন আসে কেন 3? যেমন যদি আমরা অক্সিজেনের বন্ড অর্ডারের কথা বলি, মানে O2 bond order কত? 2। ওকে, 2। তাহলে এটা কেন 2? যেমন ধরো আমি বললাম তোমাকে CN এর বন্ড অর্ডার কত? CN এর বন্ড অর্ডার, CN এর বন্ড অর্ডার হবে হচ্ছে আমাদের কত হবে দেখতে হবে। তো CN না, CN minus, CN মাইনাসের বন্ড অর্ডার কত? তো CN মাইনাসের বন্ড অর্ডার হবে হচ্ছে আমার কত হবে খুব স্বাভাবিকভাবে। তো এগুলো আমরা কি করে নির্ণয় করব? তো সেই নির্ণয় করার পদ্ধতিটা আজকে আমি আলোচনা করবো। Simple simple simple. Number of electron count করব, নাম্বার অফ ইলেকট্রনস কাউন্ট করব। যেমন নাইট্রোজেন মোট ইলেকট্রন সংখ্যা কত বলো? 7। 7 তো 7 যদি নাইট্রোজেনের ইলেকট্রন সংখ্যা হয় এক একটা অ্যাটমের, তাহলে দুটো নাইট্রোজেন আছে, ইলেকট্রন সংখ্যা কত হবে? কত হবে? 7 দুগুণে 14। তাহলে টোটাল নাম্বার অফ ইলেকট্রন হবে 14। আমরা মনে রাখবো যখন 14 হবে ইলেকট্রনের সংখ্যা তখন বন্ড অর্ডার হবে 3। তাহলে বন্ড অর্ডার হয়ে গেল 3। আমি কি বললাম? যখন ইলেকট্রন সংখ্যা হবে 14, সে যেই হোক, তাহলে ওর বন্ড অর্ডার হবে 3। এবার 14-এর জায়গায় যদি 15 হয়, যদি ধরো কথার কথা আমি আরেকবার একটু লিখছি নতুন করে সবকিছু, ধরো তোমার নাম্বার অফ ইলেকট্রন আর এটা হলো বন্ড অর্ডার। তো নাম্বার অফ ইলেকট্রন যদি 14 হয় বন্ড অর্ডার হয় 3, আমি বললাম তো। যদি নাম্বার অফ ইলেকট্রন 15 হয় তাহলে বন্ড অর্ডার হবে 2.5, অর্থাৎ 0.5 কমে যাবে, সিম্পল। যদি নাম্বার অফ ইলেকট্রন সরি কত 16 হয়, অর্থাৎ আরও এক বাড়ে, তাহলে আরও 0.5 কমে যাবে, অর্থাৎ বন্ড অর্ডার হয়ে যাবে 2। যদি নাম্বার অফ ইলেকট্রন 17 হয় তাহলে বন্ড অর্ডার আরও 0.5 কমবে, অর্থাৎ হবে 1.5। সিমিলারলি যদি নাম্বার অফ ইলেকট্রন 18 হয় তাহলে কত হবে বলো, কত হবে? আরে ভাই 0.5 কমবে, সো it's 1.0। নাও যদি এটা হয়ে যায় 19 তাহলে কত হবে? তাহলে হবে 0.5। এভাবে ডিক্রিজিং হবে, অর্থাৎ 20 হলে 0। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, 14কে বলছি 3, 14 থেকে যত এক এক করে বাড়বে 0.5 করে কমবে। আর এখানে শেষ না গল্পটা ভাই, গল্পটা এর পরেও আছে। কি রকম গল্প আছে? 14তে 3, ভালো কথা, 15তে 2.5 হলো তো? নো নো, শুধু 15তে না, এটা যদি 14 থেকে কমতো অর্থাৎ 13 হতো তাহলেও 2.5 হতো। চলো 15 থেকে এক বাড়লে আরও 0.5 কমতো, এখানে 13 থেকে আরও এক কমলে তাও 0.25 কমতো, অর্থাৎ 12-র ক্ষেত্রেও তাই হতো, এটা 11-র ক্ষেত্রেও তাই হতো, এটা 10-এর ক্ষেত্রেও তাই হতো, এটা 9-এর ক্ষেত্রেও তাই হতো। অর্থাৎ 14 থেকে যদি এক বাড়ে তাও 0.5 কমে যায়, 14 থেকে এক কমলেও 0.5 কমে যায়। আবার 14 থেকে এবার 15 থেকে যদি 16 হয় তাহলেও যেমন 0.5 বেড়ে যায়, ঠিক 13 থেকে যদি 12 হয় তাহলেও 0.5 কমে যায়। অর্থাৎ 14টা হচ্ছে মাঝখানে আছে, ওর থেকে যত বাড়বে এক করে বাড়লে 0.5 করে কমবে, আবার এক করে ইলেকট্রন সংখ্যা কমলেও 0.5 করে কমবে। আমি আবার রিপিট করছি তোমাদের বোঝার সুবিধার্থে। কীরকম বলছি যে 14 একটা স্ট্যান্ডার্ড নাম্বার, 14 হলে বন্ড অর্ডার হয় 3, ধরো এক কমলো তাহলে কত হলো 13, বন্ড অর্ডার কত হবে 2.5 হবে। আবার ধরো 14 থেকে এক বাড়লো, এক বাড়লো মানে খালি কমলো শুধু না বেড়ে গেল, তাহলে 15, তাহলেও কিন্তু 2.5 হবে। আবার 13 থেকে আরও এক কমলো অর্থাৎ 12 হলো, বা 15 থেকে এক বাড়লো তাহলে 16 হলো, দুই ক্ষেত্রেই কিন্তু এটা হবে 2। আবার এটা ধরো আরও এক কমলো অর্থাৎ 11 হলো, বা এটা আরও এক বাড়লো তাহলে 17 হলো, ইন বোথ কেসেস এটা কত হবে 1.5। আবার এটা ধরো আরও এক কমলো অর্থাৎ 10 হলো, এটা ধরো আরও এক বাড়লো, এটা কত হলো 18 হলো, তাহলে এই ক্ষেত্রে কত হবে 1.0। তাহলে 14 থেকে বাড়লেও 0.5 করে বাড়ে, 14 থেকে কমলেও 0.5 করে কমে। এবার আমি আসছি, আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম অক্সিজেনের কি করে বার করলাম, অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কত 8, তাহলে 8 দুগুণে কত হয় 16, 16 হলে কত হচ্ছে, 16 হলে হয় 2, এই জন্য আমি বলেছিলাম 2। চলো এবার আমি CN মাইনাসের কথা বলি।
CN minus কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? সরি 6, আর নাইট্রোজেন ইলেকট্রন সংখ্যা 7। তাহলে 6 আর 7 কত হয়? 6 আর 7 হয় হচ্ছে 13। আর এইখানে মাইনাস চার্জ থাকার জন্য আরো একটা ইলেকট্রন আসবে, অর্থাৎ কত হবে? 14। তাহলে 14 হলে ওর বন্ড অর্ডার কত হবে? বন্ড অর্ডার হবে 3। তাহলে CN মাইনাসের বন্ড অর্ডার 3। ঠিক একই রকম ভাবে ধরো আমি তোমাকে জিজ্ঞেস করলাম সিওর বন্ড অর্ডার কত? কার্বনিল, কার্বনের ইলেকট্রন সংখ্যা 6, অক্সিজেন ইলেকট্রন সংখ্যা কত দাঁড়ায়? 8। তাহলে 6 আর 8 কত হচ্ছে? 12, 13, 14। তাহলে এদের বন্ড অর্ডার কত হবে? ডেফিনেটলি বন্ড অর্ডার হবে 3। বোঝাতে পারছি? খুব সিম্পল কিন্তু ব্যাপারটা। ধরো তোমাকে কেউ জিজ্ঞেস করলো, বলো তো দেখি অক্সিজেনের বন্ড অর্ডার তো 2, তাহলে O2 মাথার উপরে প্লাস, এর বন্ড অর্ডার কত হবে? তাহলে ও এর ইলেকট্রন সংখ্যা কত হয়? 8 হয়। তাহলে 8 ইন্টু 2 তার মানে 16, তাই তো? ওর ইলেকট্রন সংখ্যা 16, কিন্তু 16 তো থাকছে না, +1 চার্জ আছে, তাহলে একটা কমে যাবে। তাহলে একটা কমে গেলে কত হচ্ছে? 15। আমরা জানি 14-তে হয় হচ্ছে 3, 15 মানে এক ঘর বেশি হয়েছে, তাহলে এর বন্ড অর্ডার কত হয়ে যাবে? তাহলে ডেফিনেটলি এটার বন্ড অর্ডার হয়ে যাবে 2.5। ধরো তোমাকে কোশ্চেন করা হলো O2 minus, এটার বন্ড অর্ডার কত? তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবে এর ইলেকট্রন সংখ্যা কত হচ্ছে? দুটো অক্সিজেন আছে, তাহলে 16, তার সাথে -1 মানে আরও একটা ইলেকট্রন অ্যাড হয়েছে, তাহলে কত হলো? 17। তাহলে 14-তে হয় 3, 15-তে হয় 2.5, 16-তে হয় 2, আর 17-তে কত হবে? 1.5। তাহলে এটার বন্ড অর্ডার দাঁড়ালো কত? 1.5। আমি জানি না এত তাড়াতাড়ি করে বোঝালাম, তোমরা পরিষ্কার বুঝতে পারলে কিনা। আমার মনে হয় বেটার ভিডিওটা বারবার দেখবে, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। চলো, কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবে। Thank you.